নন টেকনিক্যাল ক্রাফট হটাও, পলিটেকনিক বাঁচাও, কারিগরি শিক্ষা বাঁচাও, এই স্লোগানে উত্তাল কারিগরি শিক্ষাদান পলিটেকনিক ইনস্টিটিউটগুলো। ১৯শে মার্চ থেকে একযুগে বাংলাদেশের সকল সরকারি পলিটেকনিকগুলো এই দাবিতে মিছিল জানিয়ে যাচ্ছে এবং আন্দোলন চলছে এবং যতদিন পর্যন্ত শিক্ষার্থীদের দাবি কোর্ট না মানবে ততদিন পর্যন্ত সবাই সকল প্রকার ক্লাস এবং পরীক্ষা বর্জন করেছে। শিক্ষার্থীদের মতে আমরা কোনোভাবেই এই দুর্নীতি মেনে নিতে পারবো না। যারা এই অদক্ষ ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ দিয়েছে তারা আমাদের পড়ার মানের প্রতি কোনোভাবে সচেতন না। সচেতন হলে এভাবে প্রতিটা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের সাথে এমন করতে পারতো না। তাই সকল শিক্ষার্থী একযোগে আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং এটা চালিয়ে যাবে। চলমান পর্বমধ্য পরীক্ষা বর্জন করে ইনস্ট্রাক্টরদের বিরুদ্ধে লড়ে যাচ্ছে সবাই। Dhaka polytechnic, Comilla polytechnic, Jessore polytechnic institute সহ আরও ৩৯টিরও বেশি পলিটেকনিক এই আন্দোলনে এগিয়ে এসেছে এবং সবার একটাই দাবি, ক্রাফট হটানোর আগ অবধি তারা এই কর্মসূচি বাস্তবায়নে কাজ করে যাবে। সকল পলিটেকনিকের কর্মসূচি একসঙ্গে চলছে এবং চলবে। কারিগরি শিক্ষা বোর্ডের কাছে তাদের দাবি, প্রথমত ক্রাফট ইনস্ট্রাক্টরদের যে প্রমোশনের রায় রয়েছে তাই স্থগিত করতে হবে। দ্বিতীয়ত ২০২১-এর বিধিমালা অনুযায়ী আর কোনো ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগ দেওয়া যাবে না, এই বিধিমালার পরিবর্তন করতে হবে। তৃতীয়ত, ক্রাফট হিসেবে নিয়োগ পাবে একমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং ভোকাল এইচএসসি। চতুর্থত, কারিগরি শিক্ষার মান উন্নয়নে সরকারকে স্পষ্ট কিছু প্রস্তাবনা প্রকাশ করতে হবে, আমাদের উচ্চ শিক্ষার ক্ষেত্র বাড়াতে হবে। পঞ্চমত, কারিগরি বোর্ড একমাত্র ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এবং ডিপ্লোমা প্লাস বিএসসি ইঞ্জিনিয়ারিং থেকে জনবল নিয়োগ দিতে হবে। এই দাবিগুলো না মানা পর্যন্ত সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট শিক্ষার্থীরা কোনো প্রকার ক্লাস এবং পরীক্ষায় অংশগ্রহণ করবে না। কেউ কেউ বলছেন দেশের কারিগরি শিক্ষাকে ফিলিস্তিনের চোখে দেখা হচ্ছে, তাই এখনই সময় এর বিরুদ্ধে দাঁড়ানোর, নয়তো ২০১৩ সালের মতোই কারিগরি শিক্ষার পাশে কেউ দাঁড়াবে না, বরং পিছপা হটে যাবে। রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের সদ্য ৪৭ জন জুনিয়র ইনস্ট্রাক্টর আজকে আন্দোলন শেষে শিক্ষার্থীদের বলেন, তোমাদের হাত জোর করে অনুরোধ করছি, কেউ পিছপা হবা না, আমরা সব সময় তোমাদের পাশে আছি। শিক্ষকরা শিক্ষার্থীদের সাথে থাকার একাত্ম পোষণ ও শিক্ষার্থীদের সাথে পাশে থেকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এমনকি তারা এটাও জানিয়ে দেন যে তারা কোনো প্রকার অন্যায়ের সাথে আপোষ করবে না। সবার একই কথা, ক্রাফট হটাও, কারিগরি শিক্ষা বাঁচাও।